আসসালামু আলাইকুম পোলাপাইন্স, সবাইকে স্বাগতম কেমিস্ট হাব এনইউ চ্যানেলে। তোমাদের জন্য নিয়ে এসেছি এই সুন্দর ফুল, না ফুল আনি নাই, তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের চব্বিশ তারিখে অনার্স প্রথম বর্ষ তেইশ চব্বিশ সেশনের চব্বিশ তারিখে যে পরীক্ষাটা আসতেছে, ফাইনাল পরীক্ষা এবং ইতিহাস পরীক্ষা বা স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস যে পরীক্ষা, সেটার সাজেশন নিয়ে। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি সাজেশনে। তো সাজেশনটা দেওয়ার আগে আমি একটু বলে নিই, দেখো এই সাজেশনটা হচ্ছে আমরা দিচ্ছি শুধুমাত্র যারা এতদিন কিছুই পড়ো নাই, একদম জিরো প্রিপারেশন, এবং যারা হচ্ছে এক্সামের আগে জাস্ট কয়েকটা প্রশ্ন একটু জাস্ট চোখ বুলিয়ে যেতে চাচ্ছ, তাদেরকে আমি বলবো এই যে এখানে আমরা যে বিশটা সাজেশন দিয়েছি বা বিশটা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলো পড়ার পাশাপাশি তোমরা অবশ্যই বিগত চার পাঁচ সালের প্রশ্নগুলো পড়ে নেবা। এটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত সাজেশন, সো এটার উপর তুমি যদি একশো পার্সেন্ট ডিপেন্ড হয়ে থাকো তাহলে কিন্তু হবে না। তবে এই প্রশ্নগুলো একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ, এতে কোনো সন্দেহ নাই। এবং আরেকটা বিষয় বলে দিচ্ছি, যারা হচ্ছে অন্যান্য ডিপার্টমেন্টে পড়তেছো, কেমিস্ট্রি ডিপার্টমেন্ট বাদে ফিজিক্স ডিপার্টমেন্ট হোক, ম্যাথ ডিপার্টমেন্ট হোক, বা যারা রাষ্ট্রবিজ্ঞানে পড়তেছো বা আদার্স যে কোনো সাবজেক্টে যারা পড়তেছো, তাদের জন্য কিন্তু পরবর্তীতে আর কোনো সাজেশন থাকবে না। শুধুমাত্র আজকের স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাসের যেই কোর্সটা, যেটা সবার জন্য হচ্ছে তোমার বাধ্যতামূলক কম্পালসারি, তাদের জন্য হচ্ছে মূলত এই সাজেশনটা দেওয়া হয়েছে। আর এরপরে এর পরবর্তীতে যে সাজেশন ভিডিওগুলো আসবে সেগুলো শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের জন্য আসবে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো কথা না বাড়িয়ে চলে যাব সাজেশনের মধ্যে। প্রথমে আমরা আসি, এইখানে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ সকল ডিপার্টমেন্টের জন্য সাজেশনটি দেখছি। শুধুমাত্র তেইশ চব্বিশে যারা আছো তারাই হচ্ছে এই সাজেশনটা ফলো করবা। যারা চব্বিশ পঁচিশ বা অন্যান্য বর্ষে যারা পড়তেছো বা পরে যারা ক্লাস দেখছো তাদের কিন্তু ফলো করার কোনো দরকার নাই। তো আসছি, সবাইকে বলবো আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, এবং আমাদের ফেসবুকেও একটি পেজ আছে, সেই পেজটি ফলো করতে পারো। এবং এই সাজেশনের ছবিটা তোমরা যদি পেতে চাও তাহলে চলে যেতে হবে আমাদের ফেসবুক পেজে, সেখান থেকে হচ্ছে তোমরা এই সাজেশনের ছবিটা পেয়ে যাবা। আমরা অলরেডি আপলোড করে দিয়েছি। তো খ এবং গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে তোমরা পড়বা বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো, দ্বিতীয়তে পড়বা বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো, তৃতীয়টি পড়বা বাঙালি নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য তুলে ধরো, চার নম্বরটা পড়বা বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো, পাঁচ নম্বরটা পড়বা লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল বৈশিষ্ট্য সহ ব্যাখ্যা করো, ছয় নম্বরটি হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের উদ্যোগ সম্পর্কে লিখো, সাত নম্বরটা হচ্ছে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্যের বিবরণ দাও, আট নম্বরটি হচ্ছে আমাদের জাতীয় জীবনে অথবা উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের গুরুত্ব ব্যাখ্যা করো। দেখো এই প্রশ্নটা কিন্তু এক এক বছর এক এক রকম ভাবে আসে, আমাদের জাতীয় জীবনের জন্য আসতে পারে, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের গুরুত্বটাও আসতে পারে। সো এই প্রশ্নটা এইভাবে আসতে পারে যে আমাদের জাতীয় জীবনে ভাষা আন্দোলনের গুরুত্ব অথবা উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের গুরুত্ব। তোমরা হচ্ছে তোমরা যে ইজি বুক ফলো করো বা যে মেন বই ফলো করো সেখান থেকে এই দুই টাইপই জানে তুমি এই একটা প্রশ্নের উত্তরই হচ্ছে দুইভাবেই আসুক, যেভাবেই আসুক, দুইভাবে আসুক, তোমরা উত্তরটা করতে পারবা।
নয় নম্বরটা হচ্ছে সামরিক শাসনের বৈশিষ্ট্যগুলো লিখো। দশ নম্বরটা হচ্ছে মৌলিক গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলো লিখো বা সংক্ষেপে আলোচনা করো। এগারো নম্বরটা হচ্ছে ছয় দফা কর্মসূচিকে কেন বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়। বারো নং হচ্ছে আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ ও ফলাফল। তেরো নং হচ্ছে অপারেশন সার্চলাইটের উদ্দেশ্য। চোদ্দ নং হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে উনিশশো সত্তর সালের নির্বাচন কেমন ভূমিকা রেখেছিল। পঁচাত্তর পনেরো নম্বরটা হচ্ছে উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলনের গুরুত্ব ও কারণ। ষোলো নম্বরটা হচ্ছে মুজিবনগর সরকার সম্পর্কে টিকা লিখো। সতেরো নং হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারী সমাজের ভূমিকা আলোচনা করো। আঠারো নম্বরটা হচ্ছে মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা বেতার ও বিদেশি প্রচার মাধ্যমের ভূমিকা লেখো। উনিশ নং হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তিবর্গের ভূমিকা আলোচনা করো। আর বিশ নং হচ্ছে বাংলাদেশের সংবিধানের অথবা উনিশশো বাহাত্তর সালের সংবিধানের বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। তো দেখো, যারা এ প্লাস প্রত্যাশী আছো তোমাদের জন্য একটু বলে দিচ্ছি, সাজেশনটা শুধুমাত্র পাস মার্ক প্রত্যাশীদের জন্য তৈরি করা হয়েছে। এ প্লাস প্রত্যাশীরা বিগত ছয় সালের প্রশ্ন একটু ভালোভাবে আয়ত্ত করে নিবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের মূলত সাজেশনটা ছিল। এখন কথা হচ্ছে স্যার, আমি আরেকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো, ক্লাসটি পুরোটা দেখবেন। যে অনেকে হচ্ছে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া খ বিভাগ গ বিভাগ এইগুলো তো পড়লাম, কিন্তু ক বিভাগটার জন্য কি পড়বো? ক বিভাগের জন্য লাস্ট সাত বা আট সালে আসা যে প্রশ্নগুলো আছে, দুই হাজার তেইশ সালটা বাদ দিবেন, শুধু দুই হাজার তেইশ সালটা বাদ দিয়ে লাস্ট সাত আট বছরে যে কগুলো এসেছে সেইগুলো একটু ভালোভাবে পড়ে যাবেন। বড় জোর আপনি খুঁজলে হচ্ছে পঞ্চাশ ষাটটার বেশি ক পাবেন না, এতগুলো পড়া লাগবে না, দেখবেন যে একটা প্রশ্ন অনেকবার রিপিট হয়েছে। ওকে, এগুলো হচ্ছে ক বিভাগের জন্য পড়বেন। এখন কথা হচ্ছে স্যার যে কিভাবে আপনারা টাইম মেনটেন করে লিখবেন। দেখেন পরীক্ষার সময় কিন্তু খুবই কম থাকে, সো এটা টাইম মেনটেন করে আপনাদের লেখাটা খুব খুব টাফ হয়ে যায়। তো আপনারা আপনাদের যদি ইজি বুক ফলো করে থাকেন বা হচ্ছে যে কোনো একটা বই ফলো করে থাকেন, দেখবেন যে সেখানে ভূমিকার উপসংহার দিয়ে প্রশ্নগুলো লেখার চেষ্টা করেছে। তো আপনারাও হচ্ছে পরীক্ষার মধ্যে এই কাজটা করবেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর ভূমিকা আর উপসংহার দিয়ে লেখার চেষ্টা করবেন। খ বিভাগের জন্য হচ্ছে প্রত্যেকটা প্রশ্নে কম মার্ক থাকে। খ বিভাগের জন্য হুবহু একদম মানে হচ্ছে বেশি যে বড় করতে যাবেন ওটা করার দরকার নেই, মিনিমাম দুই থেকে তিন পেজ লিখলেই হবে। আর গ বিভাগের প্রশ্নগুলো একটু বড় লেখার চেষ্টা করবেন, বিস্তারিত লেখার চেষ্টা করবেন, পাশাপাশি হচ্ছে হাতের লেখাটা খুব ভালো রাখবেন এবং প্রতিটা প্রশ্নের জন্য মিনিমাম আপনি হাতে টার্গেট রাখবেন পাঁচ থেকে সাত মিনিট, এর বেশি নেওয়া যাবে না, ঠিক আছে? যতগুলো প্রশ্ন আপনি সলভ করেন পাঁচ থেকে সাত মিনিটটা শেষ করবেন, সাত মিনিটে শেষ করবেন। আর ক বিভাগের জন্য যেটা বলতেছি, ক বিভাগের জন্য ভাই অবশ্যই একটু ফার্স্ট ক বিভাগটা শেষ করে ফেলবেন। ক বিভাগের জন্য বেশি টাইম নেবেন না, বা আশেপাশে ফ্রেন্ডদের জিজ্ঞাসা করে বা উত্তর বলে দেওয়ার জন্য বেশি টাইম নেবেন না, তাহলে কিন্তু খ আর গ বিভাগে হচ্ছে ধরা খেয়ে যাবেন, এটা আমি আগেই বলে দিচ্ছি, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, এইভাবে হচ্ছে পরীক্ষাগুলো দিবেন। সাজেশনটা ফলো করবেন কখন? যখন হচ্ছে আপনার বিগত পাঁচ সালের প্রশ্ন পড়া শেষ হয়ে যাবে, জাস্ট পরীক্ষার আগ মুহূর্তে দেখে যেতে চাচ্ছেন, সেখানে হচ্ছে সেই ক্ষেত্রে আপনার এই প্রশ্নগুলো দেখে যেতে পারেন। আশা করি এখান থেকে আপনার একটা ভালো মার্কস কমন পাবেন ইনশাল্লাহ। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। ও আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনাদের শেষে অ্যাড করে দিচ্ছি, আপনারা এখানে নতুন কিছু অ্যাড করবেন, সেটা হচ্ছে একুশ আর বাইশ নম্বর প্রশ্নটা আমি নিজে থেকে দিচ্ছি। এই যে চব্বিশের গণ অভ্যুত্থানটা হলো, এই চব্বিশের গণ অভ্যুত্থান নিয়েও প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? চব্বিশের গণ অভ্যুত্থান অথবা ছাত্র আন্দোলন বা ছাত্র অভ্যুত্থান যেটাই বলেন, এই রিলেটেড প্রশ্নগুলো সম্পর্কে একটু পড়ে যাবেন, ঠিক আছে? এইগুলো হচ্ছে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই এই প্রশ্নগুলো চ্যাট জিপিটি থেকে সার্চ করে হোক বা যে কোনো বই থেকে হোক, এই চব্বিশে গণ অভ্যুত্থান এবং ছাত্র আন্দোলন নিয়ে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে বেশ কিছু প্রশ্ন আপনারা চ্যাট জিপিটি সার্চ করলে দেখবেন পেয়ে যাবেন, সেই প্রশ্নগুলো একটু দেখে যাবেন। আর পাশাপাশি আমাদের যে বর্তমানে যে হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের যেই প্রেসিডেন্ট বা যে সরকার প্রধান বা প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কেও একটু হচ্ছে প্রশ্নগুলো দেখে যাবেন। ওকে, ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কেও কিছু প্রশ্ন দেখে যাবেন, চব্বিশে গণ অভ্যুত্থান দেখে যাবেন, ছাত্র আন্দোলন সম্পর্কে কিছু প্রশ্ন দেখে যাবেন। ওকে, এই প্রশ্নগুলো দেখে গেলে আশা করি যে হচ্ছে আপনাদের আর সমস্যা হবে না ইনশাল্লাহ। এই প্রশ্নগুলোর পাশাপাশি চব্বিশে গণ অভ্যুত্থান ডক্টর মোহাম্মদ ইউনূস দেখে যাবেন, আর এই প্রশ্নগুলো ফলো করবেন, আর বিগত চার থেকে পাঁচ সালের প্রশ্নগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের কমন পড়ে যাবে, ঠিক আছে? তো ফুল দিয়ে শুরু করেছিলাম, ফুল দিয়ে শেষ করছি। সবাই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।